সৎ লোকের শাসন, এটা কোনো কাগুজে স্লোগান নয়। এটি একটি বাস্তব ব্যবস্থা যা গড়ে ওঠে সঠিক চরিত্র, ত্যাগ ও নৈতিকতার ভিত্তিতে। আর এই সৎ মানুষ তৈরির কাজ হয় ইতিবাচক ও নেতিবাচক কর্মসূচির মাধ্যমে। যখন একটি সমাজে আল্লাহর আইন পুরোপুরি কায়েম থাকে না, ঠিক সেখান থেকেই উঠে আসে প্রকৃত সৎ মানুষ, যারা নিজের স্বার্থ নয়, বরং সত্যের জন্য সংগ্রাম করতে প্রস্তুত। ইসলামের প্রতি ভালোবাসা থেকেই তারা ইসলামী আন্দোলনের পথে আসে। ইসলামের পথে দাঁড়ালে বাধা আসবেই, অপপ্রচার, নির্যাতন, কষ্ট সবই সহ্য করতে হয়। অনেকেই জীবন পর্যন্ত ঝুঁকির মুখে ফেলে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে টিকে থাকে তারাই প্রমাণ করে দ্বীনই তাদের সবচেয়ে বড় পরিচয়। ইসলামী আন্দোলনের দীর্ঘ প্রশিক্ষণ তাদের মন ও মগজকে এমনভাবে গড়ে তোলে যে ক্ষমতা, অর্থ আর দুনিয়ার লোভ তাদের নত করতে পারে না। তারা জানে আখিরাতই আসল জীবন। যদি এ ধরনের সৎ, নিষ্ঠাবান মানুষ শাসন ক্ষমতা পায়, তাহলে স্বাভাবিকভাবেই তারা আল্লাহর বিধান প্রতিষ্ঠায় কাজ করবে। তারা ক্ষমতার দাপট দেখাবে না, অন্যায় করবে না, হারাম উপার্জনের চেষ্টা করবে না, কারণ তাদের লক্ষ্য দুনিয়ার লাভ নয়, আখেরাতের সাফল্য। তারা কখনোই দুনিয়ার স্বার্থে বাতিল শক্তির সাথে আপোষ করে না। আর এই ধরনের মানুষদের হাতেই প্রতিষ্ঠিত হয় প্রকৃত সৎ লোকের শাসন। সৎ লোকের শাসন এটা তখনই কায়েম হয় যখন নেতৃত্ব পায় নীতি, ত্যাগ, আমানতদারিত্ব ও সত্যবাদিতা। আর সেই মানুষই পারে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে।